সুগার ড্যাডি হ্যাঁ করেছে,
কতগুলো
কতগুলো না করেছে, বাট কতগুলো এটা আমি বলতে পারবো না। হ্যাঁ এটা হয়েছে,
তো গেছেন, কতবার খেয়েছেন?
কতবার না হয়েছে, দু একবার হয়েছে।
প্রেমে কতবার পড়েছেন?
প্রেমে পড়েছি এক দুইবার। হ্যাঁ এটা তো থাকে,
কিভাবে বলা
এটা কেউ ডিরেক্ট বলে, কেউ আকার ইঙ্গিতে বলে, মানে এক একজনের এক এক ভাবমূর্তি থেকে তারা বলে। এক এক বললাম না, ওই যে এক একজনের বলার ধরন, কেউ কাজের জন্য বলে, কেউ মানে বলে, সবকিছু মিলায় আর কি। এটা তো তাদের কাছে কোশ্চেন করা উচিত, আমাদের হ্যাঁ আমরাও তো চাই এরকম ইয়ে না থাকে, বাট সবাই যে এরকম তা না, বেশ ভালো মানুষও আছে আর কি।
না
এটা বিরক্ত তো অবশ্যই ভালো মনে হয়, ভালো বিরক্ত তো অবশ্যই মনে হয়, কারণ কি যে আসলে আমি একটা মানুষের সাথে কিভাবে কি মানে এটা তো সম্ভব না আর কি, সবার সাথেই তো সবকিছু সম্ভব। বিদেশে এ মাঝে তো এক লোক বলে যে আপু আসেন কফি খাই, আপনাকে একটা আইফোন গিফট করবো।
যে তোমাকে বিদেশে ঘোরাবো, তুমি
ভাই এটা কি কি ধরনের কথা হতে পারে?
কত
বাট কখনো কক্সবাজার বলতে শুটিং এ গিয়েছি, ফ্যামিলির সাথে গিয়েছি, বাট ওই যে কক্সবাজার আইফোন এটা না, এটা কিছু মানুষ আসলে মনে হয় ছড়িয়েছে আর কি। ড্যাডি বলতে ওই যে আছে না কিছু মানুষ থাকে একটু বয়স্ক মানুষ, তাদের সঙ্গী লাগে, তো সেটাই তো সুগার ড্যাডি আমার মনে হয়। কেমন লেগেছে, ধরেন একজন মানুষের পছন্দ তো থাকতেই পারে, সেক্ষেত্রে যার যার ওপিনিয়ন, এটা তো আমাকে যে কারো ভালো লাগতেই পারে, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার না, এটা তার ব্যাপার, এটা তার স্বাধীনতা। এটি তিনবার নেমেছি, আর আমি পানিতে খুব ভয় পাই। লাস্ট একবার শুটিংয়ে আমার হচ্ছে আমি পানিতে একদম পড়ে গিয়েছিলাম, পরে উঠতে পারছিলাম না, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমি সহজে প্রেমে পড়ি না, আর আসলে যদি পড়ি তো ওখানেই লয়াল থাকি আর কি, বারবার সুযোগ নেই পড়ার। লাগে আসলে অনুভূতি তো এক একজনের এক এক রকম, আমার তো খুব ভালোই লাগে, অন্যরকম একটা অনুভূতি, এটা তো প্রকাশ করার মতো না। প্রেম করতে হলে তেমন কিছু থাকতে হবে না, মানে ভালো মনের মানুষ হতে হবে, লয়াল হতে হবে, আমাকে ভালোবাসতে হবে। এটা দিয়ে তো আর ভালোবাসা বিচার করা যায় না। একটা মানুষকে হ্যাপি করতে গেলে তার মেন্টালিটি, আসলে আমার মনে হয় যে আমার সাথে যে রিলেশন করবে তার মেন্টালিটি, সে আমাকে অনেক ভালো লয়াল থাকবে। রং দিয়ে মানুষকে আমি বিচার করি না, টাকা দিয়ে বিচার করি না, মন মানসিকতা দেখে আমি একটা মানুষের সাথে মিশি। তো আমার যে লাইফ পার্টনার বা আমার যে বয়ফ্রেন্ড হবে অবশ্যই তার মন মানসিকতা ভালো হতে হবে।
লং টাইপে যাওয়া হয়েছে কতবার?
হ্যাঁ গিয়েছি অনেকবার, হিসাব নেই।
কেমন লাগে?
ভালো লাগে খুব, আমি গাড়ি খুব পছন্দ করি, গাড়িতে ঘুরতেও আমার অনেক ভালো লাগে। থাকলে বিয়ে করা যায় না এটা কিন্তু বলি না, আমি বলছি ভালো মনের মানুষ হতে হবে আর লয়াল, আমাকে অনেক ভালোবাসবে। কোনো পার্সনের সাথে গিয়েছি, কিন্তু কে আমি নাম বলতে পারবো না।
আমরা শুনতে
ফ্রেন্ড থাকে না, ফ্রেন্ডদের সাথে তো যাই আর কি। এটা না হয় না, কারণ কি আসলে এটা তো একান্তই মানুষের পার্সোনাল ব্যাপার, কে হয়তো বা ভালো লাগছে না বা সে তার ধৈর্য কম, সহ্য কম, এটার জন্য। আর যখন আমি মনে করব বিয়ে হয়ে যায় তখন অনেক কিছু মেনে নিয়ে সংসারটা টিকিয়ে রাখতে হয়। ছেলেদেরও তো এরকম সুন্দর ছেলেদেরও তো এটা বলা যায় অহংকার থাকে অনেক, যে তারা চেঞ্জ করে, একটার পর একটা চেঞ্জ করে, একটা নিয়ে থাকে না। মানে একটা মেয়ে যতই ভালোবাসুক না কেন, কোথায় কোথায় করেছি, ঘুরতে গিয়েছি তখন করেছি, ছিল T shirt pant, but swimming পুলের যে ড্রেস থাকে ওইগুলো আমি পরি নাই। আমার তো এখানে আমার স্যার খেলছে, শ্রদ্ধেয় গিয়াসউদ্দিন সেলিম স্যার, মানে তো এছাড়া আরও আছে আমার সহকর্মীরা আছে যারা খেলছেন, সামান্তা আপু আছে, এছাড়া আমার ফ্রেন্ড ফরহাদ খেলছে, জন আছে, আরো অনেকে আছে, সবাই খেলছে। বাস্তব জীবনে ক্রিকেট আমি খেলেছি, ছোটবেলায়ও খেলেছি, মাঝে মধ্যে বসুন্ধরায় কিছু ছোট ফ্রেন্ড আছে আমার, ওদের সাথে খেলি মাঝে মধ্যে। খেলি না, এটা খুব খারাপ, এগুলো করি না আমি। খুব ভালো লাগছে আসলে, খুবই ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না।
কি কাজ নিয়ে এখন ব্যস্ত?
আমি বেসিক্যালি হচ্ছে আমার ঈদের কিছু নাটক আছে, এগুলো নিয়ে ব্যস্ত আছি, সামনে সিরিয়াল আছে, এই আর কি।
কি কি নাটক নিয়ে ব্যস্ত?
কি কি নাটক নিয়ে ব্যস্ত তো ঈদের কাজ এগুলা সব আসলে। অবশ্যই সিনেমা করার ইচ্ছা আছে, বড় পর্দায় আসলে কাজ করার ইচ্ছা তো সবারই থাকে, আমারও আছে, ইনশাল্লাহ করব।
কার সঙ্গে সিনেমা?
অবশ্যই সাকিব ভাইয়া, এটা তো আমার পছন্দ, এই জন্য আমি বলেছি যে আমার সাকিব ভাইয়াকে ভালো লাগে, আমি তার সাথে কাজ করতে চাই, তিনি সুপারস্টার। এখন সবার মনে হয় ভালো লাগে, এই জন্য সবাই করতে চায়। যে জানি না, অল্প জানি, আর অভিনয়ে তো অবশ্যই জানি,
একজন অভিনয় যখন করে তার তো অনেক কিছু জানতে হয়।
অবশ্যই জানতে হয়।
আপনার মধ্যে কি ট্যালেন্ট আছে সেটা জানা।
ভাই ভাই ধরেন না ভাই,
আমার মধ্যে ট্যালেন্ট বলতে আমি আসলে অভিনয় শিখছি, আমি শিল্পকলাতে ছিলাম, আর নাচ অত বেশি ভালো জানি না, নাচ অল্প জানি, আর গান পারি না।
ভাইয়া ধরেন না, পরে ধরেন।
অনেক বাধা থাকে, সেটা আমার বেলাও হয়েছিল, এই তো এই আর কি।